দেখুন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, কালী পুজো চলে এসেছে। এই কালী পুজোতে কিন্তু একটা লক্ষ্মী পুজো হয়। এই লক্ষ্মী পুজোতে আপনারা কি করে ঠাকুরকে একটা লাড্ডু তৈরি করে দেবেন সেটাই আজকে তৈরি করব। সচরাচর চীনাবাদাম কিন্তু সব জায়গায় পাওয়া যায়, সব দোকানে, মুদিখানা দোকানে আপনারা পেয়ে যাবেন। এই চীনাবাদাম দিয়েই আমি একটা লাড্ডু তৈরি করব। আসুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি চীনাবাদাম। চীনা বাদামটা আমি এই বাটির মধ্যে ঢেলে নেবো। আমি এক বাটি পরিমাণে চীনা বাদাম নিয়ে নিয়েছি। এবার চীনা বাদামগুলো কিন্তু একটু ভালো মানের নিতে হবে, যাতে লাড্ডুটা তৈরি করলে খেতে ভালো লাগে। আমি এবার চীনা বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো আমি ঢেলে দেব। বাদামগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, বাদামের খোসাগুলো কিন্তু কালো কালো হয়ে গেছে। আর একটুখানি ভেজে নেব যাতে বাদামগুলো কাঁচা না থাকে। বন্ধুরা দেখুন, বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর বাদামটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এই বাদামগুলোকে একটা নেটের চালনির মধ্যে উঠিয়ে নেব। দেখুন, চালনিটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি খোসাগুলো একটু ডলা দেবো। দেখুন, অনেক সুন্দরভাবে বাদামের খোসাগুলো ছাড়িয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলো আমি এইভাবেই চেলে নেব। এরকমভাবে চেলে নেবেন আপনারা। আমি এই বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, এর মধ্যেই নিয়ে নেব। দেখুন, সব বাদামগুলোকে আমি বেছে নিয়েছি। এবার আমি কিছু বাদাম একটা পাত্রে উঠিয়ে নেব। এখান থেকে আমি অল্প কিছু বাদাম একটা বাটিতে উঠিয়ে নেব। এই বাদামগুলো আমার লাগবে। এবার এই বাদামটাকে আমি একটা মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নিয়ে আসব। এবার এই বাটির থেকে এই প্লাস্টিকের মধ্যে আমি বাদামটা নিয়ে নেব। এরকম একটা প্লাস্টিক নিয়ে নিতে হবে।
গুঁড়ো করবো না, ভেঙে দেবো।
এবার এটাকে আমি গুঁড়ো করব না, এটাকে আধা ভাঙা করে নেব। দেখুন, এগুলোকে আমি ভেঙে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি। এরকম আধা ভাঙা করে নিতে হবে, একদম বেশি গুঁড়ো করা যাবে না। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নেব।
বাদামগুলো মিক্সারের মধ্যে দিয়ে দেব। এই বাদামগুলো একদম মিহি করব না, একটু দানা দানা অবস্থায় নামিয়ে নিতে হবে। মিহি করলে কিন্তু তেল বেরিয়ে যাবে, তেল বের করা যাবে না। মানে বেশি গুঁড়ো করা যাবে না, একটা দুটো ঘুলি দিয়ে দিতে হবে। বেশি গুঁড়ো করতে গেলে কিন্তু তেল বেরিয়ে যাবে, লাড্ডুটা তৈরি করা যাবে না। এখানে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, এটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসছি। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন, এখানে কিন্তু আমি বেশি গুঁড়ো করিনি, হালকা গুঁড়ো করে নিয়েছি। এই রকম গুঁড়োটা করে নিতে হবে। বেশি গুঁড়ো করলে কিন্তু তেল ছেড়ে দেবে, যা দিয়ে যেটা আমি তৈরি করতে চাচ্ছি সেটা কিন্তু হবে না। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। যে থালাটার মধ্যে বাদাম ছিল সেই থালাটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। যে বাটি মেপে আমি বাদাম নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি আমি চিনি নিয়ে নিচ্ছি। হাফ বাটিরও কম আমি জল দিয়ে দেব। চিনিটাকে খুব ভালো করে গালিয়ে নিতে হবে। চিনিটাকে খুব সুন্দর করে আমি গালিয়ে নেব। এই মাপগুলো সবসময় ঠিকঠাক রাখতে হবে, তাহলে কিন্তু লাড্ডুটা সুন্দর তৈরি হবে। এখানে কিন্তু আমাদের চিনির একটা আঠালো শিরা তৈরি করে নিতে হবে। দেখুন, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। কতটা আঠালো আমি তৈরি করেছি দেখেন, একদম শিরার মতন করে পড়ছে, একটা লম্বা লম্বা করে একটা ইয়ে এসছে। আমি একটু জলের মধ্যে করে দেখিয়ে দিচ্ছি কতটা তৈরি হয়েছে। এই যে এখানে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এই যে চিনিটা কিন্তু এরকম দলা পেকে আসবে। এরকমভাবে শিরাটা তৈরি করে নিতে হবে। এখন হাতের সাথে এই যে উঠে আসছে। এবার আমি নামিয়ে নেব। এই বাদামগুলোকে আমি শিরার ভেতরে দিয়ে দেব। এইভাবে আমি মিশিয়ে নেব। এখান থেকে এক চামচ করে নিয়ে আমি এখানে দিয়ে দেব। দেখুন, এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে তাড়াতাড়ি করে একটুটা লাড্ডুটা তৈরি করে নিতে হবে। যতটা তাড়াতাড়ি করতে পারেন ততটা তাড়াতাড়ি করে নেবেন, পরে কিন্তু লাড্ডুটা একটু শক্ত হয়ে যাবে। দেখুন, এই যে একটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব।
একটু তাড়াতাড়ি করতে হবে, তাহলে কিন্তু লাড্ডুটা খেতে খুব সুন্দর লাগবে। তাড়াতাড়ি না করলে এটা কিন্তু জমে যাবে, তৈরি করা যাবে না। দেখুন, এই যে আমি কিছু তিল ভেজে রেখেছিলাম, সেটার ভেতরে দিয়ে দিয়েছি। এই পুজোতে চটজলদি এই লাড্ডুটা কিন্তু তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় এই বাদামটা। আর এটা তিলটা দিলেও চলবে, না দিলেও চলবে। এটা কিন্তু দিলে ঠাকুরের পুজোয় বাচ্চারা খেয়ে কিন্তু খুব খুশি। ওগুলোকে আমি সাজিয়ে নেব। দেখুন, এখানে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, একদম এই যে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। হাতে নিয়ে এরকম করলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আর গালে দিলেই কিন্তু গলে যাবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।